Hello friends, good morning, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। আজ হচ্ছে 5ই আগস্ট, মামামের জন্মদিন। আমার মেয়ের আজকে জন্মদিনেই পড়েছে পরীক্ষার ডেট, ইংরাজি পরীক্ষা। এখন নিয়ে গেছিলাম পরীক্ষা দিতে, পরীক্ষা দেওয়া হয়ে গেছে। বাড়ি ফিরে এসে মায়ের বাড়িতে ঢুকেছিলাম। মা বলেছিল এগরোল বানিয়েছে রোজই খেয়ে যেতে। তো খাওয়া দাওয়া করে বাড়ি এসে মামামকে চান টান করে ফ্রেশ করে ওকে দেখো দিয়ে দিলাম ওর সারপ্রাইজ কেক, ওর পাপা নিয়ে এসেছিলো। তো ও তো খুব খুশি যে ওর আজকে হ্যাপি বার্থডে। তো কি বলবো, খুব আমোদ, ওর মুখ থেকে বুঝতেই পারছো। তো আমি একটুখানি খেয়ে নিলাম, আমি কিন্তু চান টান করে ফ্রেশ হয়ে গেছি। খাওয়া দাওয়া করে আমি নামাজ পড়বো। তা আর আমার ঠোঁটের নিচে কি হয়েছে দেখো। তো নামাজ পড়ে রেস্ট নিয়ে ভাত খাবো। এখন আমি ভাত খাওয়ার জন্য বসে পড়েছি। চিংড়ি মাছের ঝাল, আলু পোস্ত আর করেছিলাম ওল মাখা। এই তরকারিটাই আমার খুব ফেভারিট। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে বিকালে ঘুম থেকে মাম্মাকে উঠিয়ে নিয়ে যাব পিসির বাড়ি। তো এখন যাওয়া যাক পিসির বাড়ি। পিসির বাড়িতে যাচ্ছে, একটুখানি কাজ আছে, কাজ মিটিয়ে চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে কিন্তু আমি 9:30টার সময় <laughs> মাম্মাকে রেখেছিলাম একটা সারপ্রাইজ, একটুখানি পরিয়েছিলাম, বলেছিলাম কেক নিয়ে আসিনি, কিন্তু না গো, ওর পাপা তো কেক নিয়ে আসবে না, এটা তো হবে না, ছোটও একটা নিয়ে আসতো। তো দেখো কেক নিয়ে এসছে, <laughs> কেক নিয়ে এসে এখন কেকটা দিয়ে দিয়েছি, আর সাইডে দিয়েছিলাম কিছু চকলেট। তো ও তো খুব খুশি, জামাও পরে নিয়েছে, নতুন জামা, ওর পাপা নিয়ে এসেছিলো জামাটা, নিয়ে এসেছিলো কিছুদিন আগে জন্মদিনের জন্যই পরাবার জন্য। তো আমি কিন্তু আজকে ওকে দেখো দেখিয়েছি জামাটা, ও একবারই বাপ রে বিশাল মজা, মানে ওর আনন্দ ধরে রাখতে পারছে না। তো দেখো এখন তিন ভাই বোন দিদি ভাই সবাইকে নিয়ে এখন কেক কাটতে লেগে গেছে। তো <laughs> মানে ভাবছে কখন আমি সবাইকে খাওয়াবো আর আমি নিজে খাবো। তো এখন আমার ছোটো যা ক্যামেরা করে দিচ্ছে একটুখানি। তো বাড়িতে সবাইকে কেক খাইয়ে বেড়াচ্ছে, ওর তো খুব আনন্দ। তার সাথে একটু দুঃখ রয়েছে, মানে আমার মা, ওর নিনি ভাই আর আমার বোন কিন্তু নেই, গেছে আমার মামার বাড়ি। আমার মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, তো তার জন্যে মা রান্না বান্না কিচ্ছু কাজ করতে পারছে না, এমনকি আমার মেয়ের পরীক্ষা বলে আমি যেও সেখানে থাকতে পারছি না। তার জন্য মাকে বললাম তুমি চলে যাও। তো মামা ডেকেছিল, মা গেছে মায়ের বাড়ি, মানে আমার দিদার বাড়ি। তো সেখানেই এখন মা থাকবে, মানে আমার নানির বাড়ি এক কথায়। সেখানেই মা এখন কিছুদিন থাকবে, মা ডাক্তার দেখিয়ে তারপর ওখান থেকে বাড়ি আসবে। তো তার জন্যে মা, আমার মেয়ের মুখটা অনেকটাই ছোট, কারণ ও বেশিরভাগ তোমরা দেখবে ভিডিওতে থাকে এখানে, কিন্তু আমার মায়ের কাছে বেশি থাকে। তো চলো আমার মামাকে সবাই উইশ করে দিও। আজকে কিন্তু মামামের ফেভারিট করেছিলাম চিলি চিকেন আর করেছিলাম ফ্রাইড রাইস। তো ওর ভাই বোনদেরকেও দিয়েছিল, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে ফেললাম। তো চলো আমি কিন্তু এরপর চান টান করে ফ্রেশ হলাম, নাহলে এত গরম লাগছিলো আর থাকতে পারছিলাম না। তো চলো তাহলে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Bye, tata, good night, sweet dreams.